আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Esb Bangla র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ম্যাগনেট চার্জার যারা কিনতে চান কিংবা নিজের থেকেই তৈরি করতে চান, ক্যাপাসিটার প্রয়োজন। ক্যাপাসিটার কিভাবে ফিটিং করবেন বা কিভাবে ফিটিং করলে আপনার ক্যাপাসিটারের কানেকশনগুলো, এম্পিয়ারগুলো ভালো মতে পাবে, সেই ব্যবস্থাপনাগুলো আমরা আংশিক ভিডিওতে দেখিয়ে থাকি। আর যদি আপনারা কমেন্টে লিখেন যে দাদা ম্যাগনেট চার্জারের ফুল ভিডিও আমরা দেখতে চাই, চেষ্টা করব। আমরা যে এই ভিডিওগুলো বা কাজগুলো করি সম্পূর্ণ ভিডিওই করা আছে, কিন্তু আমরা ছাড়ি না কিসের জন্য, মানুষ এগুলোর মূল্যায়ন করে না। যদি একটা ভিডিও এক ঘন্টার করা হয় সেক্ষেত্রে দুই মিনিট তিন মিনিট দেখে আর দেখে না, যার ফলে আমরা ভিডিও ছাড়ি না। তো সে কথা বলতে অনেক মানে কথা আসে। তো আপনারা যদি ভালো মানের ক্যাপাসিটার কিনতে চান বা তৈরি করা ট্রান্সফরমার হেড এগুলো কিনতে চান, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ম্যাগনেট চার্জার তামারটাও নিতে পারবেন আমাদের থেকে, অ্যালুমিনিয়ামেরটাও নিতে পারবেন। আমরা শুধুমাত্র ম্যাগনেট চার্জার করে বস্তাবন্দি কস্টিপ দিয়ে আটকাই না। দেখেন আমাদের কম্পার্টমেন্টগুলো দেখেন, একবারে বক্স করে ক্যাপাসিটারগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে আমরা এই টোটাল ম্যাগনেট চার্জারটা করি। তো এরপরে আমরা এই টিনের বেড়া গোড়া দেব এবং আটকায় দেব খুব সুন্দরভাবে। চাইলে আপনি চতুর্পাশ থেকেই আমাদের ম্যাগনেট চার্জারটি খুলতে পারবেন এবং আটকাতে পারবেন। আমরা ডিসপ্লেটা যেভাবে করি ডাবল মিটার দিয়ে এবং অ্যান্টিকাটার থাকে তিনটি, বেস্ট মোটামুটি যদি আপনারা দেখেন তো বলতে হবে একটি চয়েসফুল মেশিন, এবং ক্যাপাসিটার ফিটিংগুলো আপনাদের বলতে হবে যে একটা চয়েসফুল ফিটিং। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে দেবেন প্লিজ।